নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ইলিশ মাছ, সর্ষে ইলিশ। বর্ষাকাল এসে গেছে না, আর কি মন চায় ইলিশ মাছ ছাড়া থাকতে? তো ইলিশ মাছ মানেই আমাদের প্রথম মনে পড়ে সর্ষে ইলিশের কথা, কারণ বাঙালি মানেই ইলিশ মাছ, আর বাঙালি মানেই ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ। তো চলুন আমরা শুরু করছি আজকে সর্ষে ইলিশ। আমরা এখানে ছয়শো গ্রামের মতন ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি এক ঘন্টার মতো, যাতে মাছের ভেতরে একটু নুনটা ঢুকে যায়। এবং এর জন্য নিয়েছি সর্ষে বাটা। আমরা এখানে কালো সর্ষে বাটা নিয়েছি, এতে কিন্তু আমি কোনো পোস্ত, সাদা সর্ষে কিচ্ছু দিইনি, যেটা কালো সর্ষে আমরা সেটাই নিয়েছি। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, কালো সর্ষে বাটা নিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো, আর নিয়েছি পাঁচটা চিড়ে রাখা লঙ্কা। ঝালটা যে যার মতন নেবেন, তবে আমরা কিন্তু এর মধ্যে আবার গোটা কাঁচা লঙ্কাও দেবো। তো চলুন এবার গ্যাসে আমরা কড়াইটা গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে কড়াইটাকে আমরা গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে এতে আমি দিচ্ছি তিন টেবিল চামচের মতন সর্ষের তেল। এই সর্ষে ইলিশ মাছটা কিন্তু সর্ষের তেলে রান্না করবেন, সাদা তেলে কিন্তু এর স্বাদ সেরকম আসবে না। তো আমি এখানে সর্ষের তেল নিয়েছি তিন টেবিল চামচের মতন। তেলটাকে ভালো করে গরম করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিলাম। এবারে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে এবার একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। মাছ কিন্তু ভাজবো না, ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছেই সর্ষের ইলিশ ভালো লাগে। ঠিক আছে, আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। একে একে সব মাছগুলো আমরা তেলে দিয়ে দিয়েছি। মাছগুলো তেলে দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে নেবেন। এবারে আমরা আগে থেকে যে বেটে রেখেছি সর্ষে বাটা প্রায় তিন টেবিল চামচের মতন, সেটা দিয়ে দিলাম। এবারে দেবো হলুদ, এরপর দেবো নুন। নুনটা স্বাদ অনুসারে আগেই বলেছি, তবে মাছে কিন্তু আমরা নুন মাখিয়ে রেখেছি, তো নুনটা কিন্তু বুঝে দেবেন আপনারা। এবারে দেবো যে চিড়ে রেখেছি লঙ্কা পাঁচটা, সেই লঙ্কা পাঁচটা দিয়ে দিলাম। এবারে আমরা প্রায় এক থেকে দেড় কাপের মতন জল দিয়ে দেবো এর মধ্যে। আরও তিনটে কাঁচা লঙ্কা আমি গোটা অবস্থায় দিচ্ছি, কারণ এই সর্ষে ইলিশের মধ্যে না কাঁচা লঙ্কার সেন্টটা ভীষণ ভালো লাগে। এবারে আমি ওই মশলারটাকে ধুয়ে জল দিয়ে দিচ্ছি। দেড় কাপের মতন জল দেবো বলেছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু গাঢ় হবে, সর্ষে ইলিশটা একটু গাঢ় হয়, বেশি পাতলা হয় না আর ভালোও লাগে না। এবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে একটু ফুটতে দেবো জলটা। মাছগুলো একটু ডুবে ডুবে যাবে, ততটুকু জল দিতেই হবে, কারণ মাছগুলো তো সেদ্ধ হবে। তবে ইলিশ মাছ কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবারে এই জলটা ভালোভাবে ফুটে উঠলে, মানে ওই ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাছগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো থাকবে। পাঁচ মিনিট বাদে আমরা গ্যাসের ঢাকনাটা খুলে দেবো। উল্টে দিয়ে আবার আমরা পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মতন ঢেকে দিয়ে মাছটাকে হতে দেবো, কারণ একটা দিক তো হয়ে গেছে ঢাকা ছিল বলে, আমরা একটা অন্য দিকটা আবার উল্টে দিলাম। গ্যাসের আঁচটাকে কিন্তু তখন বাড়ানোই থাকবে। দেখুন ঝোল আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে আমাদের কিন্তু মাছ রেডি, সর্ষে ইলিশ রেডি। আমরা দুই টেবিল চামচ এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে আবার একটু নেড়ে নেব মাছগুলোকে। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দেবো। আমাদের সর্ষে ইলিশ পরিবেশন করার জন্য রেডি। আপনারা কিন্তু এটা ভাতের সাথে, চাইলে পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাঙালির ইলিশ মাছ বলে কথা, শুনলেই মুখে জল চলে আসে। তো এটা অবশ্যই চেষ্টা ট্রাই করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন, ঠিক আছে? আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টস করে। তো আমাদের তৈরি সর্ষে ইলিশ বর্ষার সময় জমে যাবে খাওয়া।